শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে উত্তাল গোটা দেশ তথা গোটা রাজ্য। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি এতটাই দুর্নীতি হয়েছে, এটা কিন্তু আর রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা কিন্তু একেবারে গোটা দেশে ছড়িয়ে পড়েছে। তার মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রায় 2 বছর হতে চলল গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী, তৃণমূলের প্রাক্তন মহাসচিব partha chaterjee। আর পার্থ চ্যাটার্জিকে আদালতে তুলতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারকের সামনে রীতিমতো ফুঁসে ওঠে বিস্ফোরক partha chaterjee। এবার পড়েছেন মহা ফাঁপড়ে পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee। Arpita Mukherjee পার্থ চ্যাটার্জির সাথে মিলিত যৌথ একাধিক সম্পত্তির উদ্ধার হয়েছিল। ইডির হাতে একেবারে 100 কোটির সম্পত্তির খতিয়ান এসেছে, যেখানে যৌথভাবে partha chaterjee এবং Arpita Mukherjee, এবং এছাড়াও কোটি কোটি টাকার এলআইসি পলিসি উদ্ধার হয়েছে, যেখানে নমিনি কোনোটার নমিনি partha chaterjee, তো কোনোটার নমিনি Arpita Mukherjee, সবই কিন্তু যৌথভাবে। এছাড়াও অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় 52 কোটি টাকা, 5 কেজি সোনার গহনা, বৈদেশিক মুদ্রা, একাধিক মূল্যবান জিনিসপত্র উদ্ধার হয়েছিল অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে। প্রশ্ন উঠে গিয়েছিল, এত কোটি কোটি টাকা কার? এই প্রশ্নের উত্তর কিন্তু এখনও অধরা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তের একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে ইডি, সিবিআই। তবে ইডির হাতে কিন্তু এবার বিস্ফোরক তথ্য, এবার কিন্তু মুখ খুলতে শুরু করেছেন পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee. পার্থ অর্পিতা সম্পর্কে কিন্তু রীতিমতো কেটেছে তাল, আর Arpita Mukherjee মুখ খুলতেই কিন্তু মহা ফাঁপড়ে প্রাক্তন মহাসচিব partha chaterjee। আদালতে বিচারকের সামনে চিৎকার করতে করতে বিস্ফোরক partha chaterjee। এবার partha chaterjee যে দাবি করলেন তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। কার্যত একই শব্দবন্ধনীতে উচ্চারিত হতো দুটি শব্দ, অপা অর্পিতা মুখোপাধ্যায় আর পার্থ চট্টোপাধ্যায়, দুজনেই বর্তমানে জেলবন্দি। এদিকে অর্পিতার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল টাকার পাহাড়, কিন্তু সেই টাকা আদতে কার, সেই প্রশ্নের উত্তর মেলেনি আজও। তবে আদালতে পার্থ চট্টোপাধ্যায় জানিয়ে দেন, Arpita Mukherjee সমস্ত টাকার দায় আমার উপর ঠেলে দিয়ে নিজের সমস্ত অভিযোগ থেকে নিষ্কৃতি পেতে চাইছেন। এতেই কিন্তু ফুঁসে উঠেছেন একেবারে partha chaterjee। যে Arpita Mukherjee তার একেবারে ঘনিষ্ঠ বান্ধবী ছিল, সেই Arpita Mukherjee নাকি এবার পার্থ চ্যাটার্জিকে ফাঁসানোর চেষ্টা করছে।
যে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র বাড়ি থেকে, ফ্ল্যাট থেকে, সেই টাকা, সমস্ত সম্পত্তি আমার নয়, সব কিছুই পার্থ চ্যাটার্জির। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন আদালতে partha chaterjee. আর পার্থ চ্যাটার্জির এই দাবির সাথে সাথেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়েছেন, যদি Arpita Mukherjee এই বিপুল সম্পত্তি উপার্জন করতে সক্ষম হতেন তাহলে আমি হয়তো আপনার পক্ষে থাকতাম। আর তখন পার্থ চট্টোপাধ্যায় বলেন, আমার অপরাধ করার ক্ষমতা রয়েছে বলেই অন্য কোনো অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হওয়া টাকা আমার, এই যুক্তির কোনো গ্রহণযোগ্যতা নেই। এদিকে কিছুদিন আগেও জেলে ভিডিও কনফারেন্সের মাধ্যমে শুনানির সময় অর্পিতা পার্থর মধ্যে খুনসুটির কথা শোনা গিয়েছিল, কিন্তু যত দিন যাচ্ছে সেই পার্থ আর অর্পিতার মধ্যে দূরত্ব কিন্তু ততই বাড়তে শুরু করেছে। নাকি পরিকল্পিতভাবে এখন দায় ঠেলাঠেলির কাজ চলছে মামলাকে অন্যদিকে ঘোরানোর জন্য? তবে বাংলা আজও জানতে পারল না এত টাকা এলো কোথা থেকে, কাদের টাকা এগুলি। Arpita Mukherjee দায় ঠেলছেন পার্থর দিকে, 52 কোটি টাকা পার্থ চ্যাটার্জির। partha chaterjee বলছেন Arpita Mukherjee র টাকা। তবে টাকাগুলি এখানে এলো কোথা থেকে? আকাশ থেকে নিশ্চয়ই পড়েনি টাকাগুলো। যে কোনো দুর্নীতির টাকা, শিক্ষক নিয়োগ দুর্নীতির যদি কালো টাকা হয় তাহলে Arpita Mukherjee পার্থ চ্যাটার্জির বান্ধবীর সূত্রে ফাঁসতে চলেছেন, যতই পার্থ চ্যাটার্জির দিকে দায় ঠেলে দেন তিনি। এদিকে মার্চ মাসে আবার অর্পিতা পার্থর মধ্যে সম্পর্কের গভীরতা কতটা তা নিয়ে প্রশ্ন উঠেছিল আদালতে। তবে সেই সময়ও দেখা গিয়েছিল টাকার দায় থেকে মুক্ত হওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন পার্থ। ওয়াকিবহাল মহলের মতে এই একটি দায় থেকে মুক্ত হতে পারলেই স্বস্তি মিলবে অনেকটাই। কিন্তু অর্পিতাও ছাড়বার পাত্র নয়। অর্পিতা নিজে কি সব দায় নেওয়ার জন্য তৈরি? সেবার আদালতে দেখা গিয়েছিল মূলত অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে যাবতীয় সংসর্গ এড়াতে তৎপর পার্থ। তার আইনজীবী জানিয়েছিলেন, যার কাছে টাকা তিনি যদি অস্বীকার করেন তাহলে আমার কি করার আছে? অর্পিতা বাচ্চা দত্তক নিতে চেয়েছিলেন, তার খারাপ মানসিকতা কিভাবে জানব? একটা খামে আমার নাম লেখা ছিল, সেটাই দুর্নীতির প্রমাণ, এটা কিভাবে সম্ভব? যদি সব স্বীকারও করা যায় তার মানে এটা নয় যে যাবতীয় জিনিসের মালিক আমি। সেই সঙ্গেই পার্থর আইনজীবী জানিয়েছিলেন, জামাই কল্যাণময় ভট্টাচার্যের মামা কোনো স্কুল করে থাকলে সেটা কি আমার দোষ? মামা বলেছেন জামাইকে বলতে শুনেছেন যাবতীয় টাকা নাকি পার্থ দিয়েছেন, সেটা কি প্রমাণ হতে পারে? সব দিক থেকেই কিন্তু ফেঁসে গেছেন partha chaterjee. একদিকে Arpita Mukherjee তার ঘনিষ্ঠ বান্ধবী, অন্যদিকে জামাই কল্যাণ, সেও কিন্তু একেবারে দায় ঠেলে দিয়েছে শ্বশুরের দিকে। শ্বশুরের দায় নিতে রাজি নয় জামাই।
কল্যাণকেও কিন্তু একাধিকবার জেরা করেছে ইডি আধিকারিকরা, সেই জেরায় একাধিক বিস্ফোরণ ঘটেছে। তবে ইডির জেরায় কিন্তু একেবারে নাজেহাল হয়ে গিয়েছিলেন কল্যাণ। তিনি কিন্তু দায় ঠেলে দিয়েছেন পার্থর দিকে। partha chaterjee সমস্ত টাকা দিয়েছেন, এসব টাকাই পার্থ চ্যাটার্জির। আর তার মধ্যেই কিন্তু এবার আদালতে বিস্ফোরক partha chaterjee এবারে বিস্ফোরণ ঘটালেন অর্পিতার বিরুদ্ধে, তার বান্ধবীর বিরুদ্ধে। ভিডিও কনফারেন্সের শুনানি চলাকালীন কয়েক মাস আগেই যে বান্ধবীর সাথে প্রেম বিনিময় করছিলেন, খুনসুটি দেখা গিয়েছিল, সেই বান্ধবীর বিরুদ্ধেই কিন্তু ফুঁসে উঠলেন আদালতে partha chaterjee. কারণ এবার বান্ধবী নিজেকে বাঁচাতে পার্থর দিকেই দায় ঠেলে দিচ্ছেন। partha chaterjee স্পষ্ট বললেন, ওর বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছিল বলে আমি এই টাকার মালিক, এটা প্রমাণ কী করা হয়? Arpita Mukherjee র এত টাকা উপার্জন করার ক্ষমতা নাই, তা বলে কি আমার দিকে এই দায় ঠেলে দেওয়া হবে, আমাকে ওই টাকার দায় নিতে হবে? এমনই কিন্তু বিস্ফোরক প্রশ্ন করলেন বিচারককে। বিচারকও কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন, Arpita Mukherjee র যদি এত টাকা উপার্জন করার ক্ষমতা থাকতো তাহলে নিশ্চয়ই আপনাকে আমি মুক্ত করতাম এই মামলা থেকে, আপনার পক্ষে আমি থাকতাম। অর্থাৎ বোঝাতে চাইলেন partha chaterjee আসল কালপিট, এই 52 কোটি টাকার মালিক ঘুরিয়ে কিন্তু partha chaterjee, এমনই বুঝিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী শুনানিতে কি হতে চলেছে, partha chaterjee এবং Arpita Mukherjee র সম্পর্কের সমীকরণে কিন্তু একেবারে ভাঙন। পার্থ অর্পিতার দূরত্ব যে বাড়ছে, এবার Arpita Mukherjee আদালতে কি দাবি করেন এই টাকা নিয়ে বা বিভিন্ন দুর্নীতি নিয়ে, Arpita Mukherjee এবার মুখ খোলেন কিনা আদালতে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।